এই নাসির নির্বাচন করবে নাকি?
দিন পাঁচেকের ব্যবধানে আবারও বিসিবিতে হাজির নাসির হোসেন। গাড়ি থেকে নামতেই নাসিরকে দেখে ঘিরে ধরেন গণমাধ্যম কর্মীরা। অনেকদিন পর দেখেছেন বলেই হয়তো তাকে নিয়ে সবার এত আগ্রহ। সিনিয়র ফটো সাংবাদিক শামসুল ইসলামের সঙ্গে কোলাকুলি করে বিসিবির ভেতরে প্রবেশ করেন। এ সময় কেউ একজন বলে ওঠেন, নাসির নির্বাচন করবা নাকি? হয়তো বিসিবি পরিচালনা পর্ষদের নির্বাচনের কথাই বুঝিয়েছেন। তবে কি আগে ভাগেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন নাসির? এই জন্য বিসিবিতে এত ঘন ঘন আসা?
এই নাসির নির্বাচন করবে নাকি? নাসির।
নির্বাচনের প্রশ্নে নাসির অবশ্য কোনো উত্তর করেননি। সে প্রশ্নের জবাবে হেসে উড়িয়ে দিয়ে ভেতরে প্রবেশ করেন। প্রশ্নটাও যে মজার ছলে করা, এটা বোঝাই যায়। নির্বাচন নয়, আপাতত ক্রিকেটে ফিরতে চান এই অলরাউন্ডার। নিষিদ্ধ হওয়ার কারণে অনেকদিন ধরে ক্রিকেটের বাইরে আছেন তিনি। ক্রিকেট খেলার মতো ফিটনেসও নেই। মাঠের ক্রিকেটে ফিরতে হলে আগে ফিট হতে হবে। হয়তো সেসব নিয়ে কথা বলতেই হোম অফ ক্রিকেটে আসা। আবুধাবি টি টেন লিগে খেলতে গিয়ে আইফোন উপহার পেয়ে সেই তথ্য গোপন রাখার দায়ে দুই হাজার তেইশ সালে সব ধরনের ক্রিকেট থেকে দুই বছরের জন্য নিষিদ্ধ হয়েছিলেন নাসির। তাই এবছর bpl ডিপিএল কোনোটাই খেলতে পারেননি তিনি। নাসিরকে মিরপুরে দেখে গুঞ্জন শোনা যাচ্ছে আগামী বছর bpl খেলতে পারেন তিনি। জানুয়ারিতে যদি bpl শুরু হয় তবে দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে শেষ হবে তার নিষেধাজ্ঞা। তাই পরবর্তী bpl খেলার সুযোগ নেই নাসিরের। তবে সূত্রের খবর, আগামী বছর ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল থেকে আবারও মাঠের ক্রিকেটে দেখা যেতে পারে এই ফিনিশারকে। নিষিদ্ধ হওয়ার পর নাসির বিসিবিতে প্রথম আসেন গত বুধবার তিন সেপ্টেম্বর। প্রায় ঘণ্টা দেড়েকের মতো বিসিবিতে অবস্থান করেন সেদিন। এ সময় বিসিবি কর্মকর্তাদের সঙ্গেও কথা বলেন। ক্রিকেটার কোচদের সঙ্গে দেখা করে মিরপুর ছাড়েন সেদিন। তবে সেদিন তার সঙ্গে কার কি আলোচনা হয়েছিল সেসব অবশ্য কিছুই জানা যায়নি। রবিবার তাকে আবার মিরপুরে দেখা যায়। ক্রিকেটে ফেরার জন্য খুব তোড়জোড় করছেন সেটা বলাই যায়। নিষিদ্ধ হওয়ার আগে দেশের ক্রিকেটে অনেকটা অবহেলিত ছিলেন নাসির। পারফর্ম করেও জাতীয় দলে জায়গা পাননি। যদিও এর পেছনে তার বিতর্কিত কর্মকাণ্ডের প্রভাব রয়েছে। দারুণ সম্ভাবনা নিয়ে বাংলাদেশ ক্রিকেটে আগমন ঘটলেও ক্যারিয়ার জুড়ে বিতর্কের সঙ্গে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়েছিলেন ক্রিকেটার নাসির। এসব কারণে খুব বেশি দূর এগুতেও পারেননি। ওয়ানডে ক্রিকেটে টাইগার স্কোয়াডের ফিনিশার হিসেবে নিজেকে প্রমাণ করে নাম তুলেছিলেন অটো চয়েজের খাতায়। পঞ্চাশ ওভারের ম্যাচে পঁয়ষট্টি ম্যাচে এক সেঞ্চুরি আর ছয় হাফ সেঞ্চুরি মিলিয়ে রান করেছিলেন এক হাজার দুইশো একাশি। সমান সেঞ্চুরি আর হাফ সেঞ্চুরি মিলিয়ে উনিশ টেস্টে করেছিলেন এক হাজার চুয়াল্লিশ রান। নাসির সবশেষ আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন দুই হাজার আঠারো সালে। শ্রীলঙ্কার বিপক্ষে সেই ম্যাচটাই যেন তার ক্যারিয়ারের অঘোষিত শেষ আন্তর্জাতিক ম্যাচ ছিল। এরপর নানা বিতর্ক, অখেলোয়াড় সুলভ আচরণের কারণে তার জন্য বন্ধ হয়ে যায় জাতীয় দলের দরজা। একসময় তৎকালীন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনে বলে দেন, জাতীয় দলে নাসিরের আর জায়গা নেই। সেই থেকে বিসিবির চোখের বালি হয়ে যান এই ফিনিশার। bpl এ পারফর্ম করেও ফিরতে পারেননি লাল সবুজের জার্সিতে। দেশের পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে হাওয়া লেগেছে দেশের ক্রিকেটেও। বদলে যাচ্ছে অনেক কিছু। পালাবদলের হাওয়ায় নাসিরের ক্রিকেট ক্যারিয়ার কি পরিবর্তন হবে, সেটাই এখন দেখার অপেক্ষা। Hossain Arman, BDCricTime.